গতকাল ইন্ডিয়ার বিমানটি যে বিধ্বস্ত হয়েছে, সেই বিমানটির হাজার বছরের সাক্ষী হয়ে রবে এই ছবিটি। আপনারা অনেকেই হয়তো এই ছবির আসল কাহিনী জানেন না। আজকের ভিডিওতেই এই সেলফিটির আসল কাহিনী জানিয়ে দেওয়া হবে। সেলফিতে আপনারা যে পুরুষটিকে দেখতে পাচ্ছেন, উনি মূলত লন্ডনের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার কোম্পানিতে জব করে এবং ওনার অনেক দিনের আশা ওনার পুরো পরিবার নিয়ে উনি লন্ডনে থাকা শুরু করবেন। এবং ওনার পাশে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন ইন্ডিয়ার একজন সরকারি হসপিটালের ডক্টর। এবং এক পর্যায়ে ওই পুরুষ লোকটি অনেক কাগজপত্রের ঝামেলা, অনেক কাগজপত্রের ব্যাপার স্যাপার শেষ করে ওনাদের যে ওনার যে স্বপ্ন, সেই স্বপ্নটি পূরণের লক্ষ্যে পৌঁছাতে চেয়েছেন। অর্থাৎ ওনার যে তিনটা বাচ্চা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে দুটো যমজ ছেলে এবং পেছনে একটি মেয়ে। তাদের কাগজপত্র, ভিসা এবং ওনার যে ওয়াইফ তার ভিসা সব কিছু কমপ্লিট করে তারা ওই ফ্লাইটেই তারা উঠে। এবং আপনারা যদি ওনাদের ফেজের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে ওই পুরুষ লোকটির ফেজে একটা সুন্দর স্বপ্ন অপেক্ষা করছে, সুন্দর একটা যাওয়ার স্বপ্ন ওনার চোখেই কিন্তু দেখা যাচ্ছে। এবং পাশে ওনার যে ওয়াইফ রয়েছে তার চোখেও কিন্তু সুন্দর একটা স্বপ্নের হাতছানি দিচ্ছে। এবং পিছনে যে যমজ ছেলে দুটো রয়েছে তারাও কিন্তু মুচকি মুচকি হাসছে। অর্থাৎ তারা তো ছোট, বুঝতে পারছে না যে তারা কোথায় যাচ্ছে। আর অন্যদিকে পেছনে যে তার একমাত্র মেয়ে রয়েছে তার মুখেও অনেক বেশি হাসি, কারণ সেও বুঝতে পারছে যে সে লন্ডনের একটা স্কুলে, অনেক বড় একটা স্কুল সে পড়াশোনা করতে যাচ্ছে, সামনে তার ভবিষ্যৎ অনেক বড় উজ্জ্বল হতে চলছে। সবাই একই স্বপ্ন দেখে যখন সেলফিটি তুলে তাদের আত্মীয় স্বজনকে পাঠায়, ঠিক তার কিছু মুহূর্ত পরেই প্লেনটি ব্লাস্ট হয়ে যায়। তাদের স্বপ্নটি স্বপ্নই থেকে গেল, তাদের স্বপ্ন আর সত্যি হলো না। এটি জাস্ট ওই একটা ফ্যামিলির এক্সাম্পল দিলাম, ওই একটা ফ্যামিলির স্বপ্নগুলো তুলে ধরলাম। কিন্তু ওই প্লেনের মধ্যে দুইশো বাহাত্তর জন সদস্য ছিল এবং দুইশো বাহাত্তর জন সদস্যই কিন্তু মারা গিয়েছে, তারা কেউই কিন্তু বেঁচে নেই। তাহলে আমি যদি এক এক করে দুশো বাহাত্তর জন সদস্যের কথা, তাদের স্বপ্ন তুলে ধরি, তাহলে হয়তো আপনাদের চোখের পানি আটকে রাখতে পারবেন না। কারণ আমি জাস্ট একটা পরিবারের একটা পরিবারের পাঁচজন সদস্যের কথা আপনাদের কাছে তুলে ধরেছি, তাতেই কিন্তু অনেকের মন খারাপ হয়ে গেছে, অনেকের মনের মধ্যে কিন্তু কান্না চলে এসেছে। আর আমি যদি দুশো বাহাত্তর জন সদস্যের পরিবারের গল্পগুলো তুলে ধরি, তাহলে হয়তো নিশ্চিত আপনাদের চোখের পানি আর অপেক্ষা করবে না, গড়গড়িয়ে চোখের পানিটি পড়ে যাবে। আর এজন্যই আমি পরিশেষে এটাই বলবো যে পৃথিবী পৃথিবী হচ্ছে একটি সাজানো রঙ্গমঞ্চ। পৃথিবী অনেক সুন্দর, কিন্তু পৃথিবী হচ্ছে স্বার্থপর।
পৃথিবী হচ্ছে স্বার্থপর, তবে দীর্ঘস্থায়ী, কিন্তু পৃথিবীর কাছে আমরা হচ্ছি ক্ষণস্থায়ী। আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করে আমরা পৃথিবীর এত সুন্দর রংচং দেখে আমরা ভুলে যাচ্ছি যে একদিন আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা ভুলে যাচ্ছি যে প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যদি ভুলে না যেতাম তাহলে আমরা এত সুন্দর সুন্দর স্বপ্ন দেখতাম না, আমরা কোটি কোটি টাকা ক্রিয়েট করতাম না, আমরা ভবিষ্যতের জন্য কোটি কোটি টাকা জমিয়ে রাখতাম না। আমাদের তো একটা কুড়ে ঘরই যথেষ্ট রাতে ঘুমানোর জন্য, কিন্তু আমরা তো জাস্ট একটা কুড়ে ঘর বানিয়ে ক্ষান্ত হই না। আমরা একটা বিল্ডিং বানাই, আমরা পাঁচতলা বিল্ডিং বানাই, দশতলা বিল্ডিং বানাই, তারপর তাতেও হয় না, আমরা বাহিরে পর্যন্ত বিল্ডিং বানিয়ে সেখানে ভাড়া দিয়ে দেই, দেশে বিল্ডিং বানিয়ে ভাড়া দিয়ে দিই। মূলত আমাদের একটা ঘরে হয় না, আমাদের চার পাঁচটা ঘর প্রয়োজন যখন আমাদের টাকা ক্রিয়েট হবে, এবং আমাদের অভাব কখনোই কিন্তু পূরণ হবে না। আমাদের যে প্রধানমন্ত্রী রয়েছে তারও কিন্তু অভাব রয়েছে। অভাব হচ্ছে অপরিসীম, অভাবের কোনো শেষ নেই। আমরা যত টাকা ক্রিয়েট করি না কেন আমাদের দিন শেষে কিন্তু অভাব লেগেই থাকে। আর এই অভাবের কারণে আমরা ভুলে যাই যে আমাদের পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এত কিছু কিসের জন্য? কিসের জন্য আমাদের এত কারি কারি টাকার প্রয়োজন?